আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখেন, এটা একটি ছড়া, এটা গুলা হইলে এইদিকে এইদিকে পানি উঠে যায়, অনেক উপরে উঠে যায়। এই ছড়াটি সুদার নদীর মধ্যে গিয়ে পড়ছে। খুবই বৃষ্টি হলে পাহাড়ি ঢল নামে এটার মধ্যে দিয়ে, খুবই ভালো লাগে। অনেক সবজি টবজি বাগানে অনেক ক্ষয়ক্ষতি হয়, এটার উপর দিয়ে পানি চলে যায় ভাই, অবশ্যই বেড়ার উপর দিয়ে চলে যায় পানি প্রচুর। দিকে সব দিকে পানি আসে। বৃষ্টি হালকা বৃষ্টি হয়েছিল দেখেন, তারপরও পানি কিছু দেখেন কতটুকু স্পিড আছে। তারপরেও অবশ্যই ভিডিওটি কিরম হলো সবাই একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।